আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা পুরো ফ্যামিলি মিলে বাইরে খেতে যাচ্ছি। তোমরা সবাই জানো আমার ছোট ভাই রিফাত ও এসএসসিতে গোল্ডেন A+ পেয়েছিল। তো সেদিনই আম্মু বলেছিল সবাইকে একটা ট্রিট দিবে, তো এজন্য সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে যেহেতু বাসায় আছি আর সবাই একসাথে আছি, সেজন্য আম্মু বলল তাহলে চলো আজকেই যাই। তো দেখো মুনতাহা কিন্তু রেডি হয়ে গিয়েছে, সে একা একা নিজের জুতা নিজেই পরে নিচ্ছে, আমার লক্ষ্মী সোনা মেয়েটা। তো দেখো সে একদম রেডি। আর ওইদিকে আছে মুনতাহার ছোট্ট রিহান ভাইয়া, আমার ভাইয়ার ছেলে। তো এইদিকে ভাইয়া ভাবি সবাই রেডি হয়ে বসে আছি, আব্বুও রেডি হয়ে গিয়েছে। তো এখন আমরা বের হয়ে যাব। তো এইদিকে বাইরে খেতে যাব, সেটা তো মুনতাহা আর রিহানের খুবই খুশির বিষয়। তো দেন সবাই রেডি হয়ে গিয়েছি, এখন আমরা বাহিরে বের হব। তো সবাই সিঁড়ি দিয়ে একে একে নেমে যাচ্ছি। দেন আমরা অটোতে উঠে গিয়েছি। এই যে এখন অটো ছেড়ে দিয়েছে। তো সবাই মিলে ফুল ফ্যামিলি মিলে বাইরে খেতে যাচ্ছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? সবাই মিলে আজকে কাচ্চি ডাইনে কাচ্চি খেতে যাচ্ছি। তো পুরো ফ্যামিলি মিলে বাইরে ঘুরতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা, সেটা তো আর বলে বোঝানোর কিছু নেই। তো দেন আমরা গির্জা মহল্লা রোডে চলে এসেছি। এখন এই সামনে গেলেই আমাদের কাচ্চি ডাইন। তো এইটুকু পথ আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো ফাইনালি আমরা চলে এসেছি কাচ্চি ডাইনে। এখন আমরা উপরে উঠবো। তো এদিকে আম্মু আব্বু সবাই আছে। তো মুনতাহা তো রাস্তার মাঝখানে শুধু বায়না করে এইটা ওইটা। দেন ওরাও আসতেছে, ওর একটু লেট হয়ে গেল, মুনতাহা হেঁটে হেঁটে আসতে একটু সময় লেগে গেল। তো যেহেতু আমরা শুক্রবারে এসেছিলাম, তো বেশিরভাগই দোকান বন্ধ ছিল। তো এই যে এখন আমরা উপরে উঠে যাব। এই যে ভাইয়ারা কিন্তু উপরে উঠে যাচ্ছে, তার পিছনে পিছনে কিন্তু আমার ছোট্ট মুনতাহাটাও উঠে যাচ্ছে, আম্মু উঠে যাচ্ছে। তো এখন আমরা সবাই উপরে উঠে যাব। আমার ছোট্ট মেয়েটা কিন্তু আজকে অনেক বেশি খুশি, দেখো সে কতটা এক্সাইটেড। সে আগে আগে উঠে আমাদেরকে ডাকতেছে। সে এর আগেও একবার এসেছে, এজন্য পরিচিত জায়গা যেহেতু সে একটু বেশি এক্সাইটেড। যেহেতু মেইন দরজার পাশেই ওয়াশরুম, তো ভাবলাম হাতটা ধুয়ে একবার গিয়েই বসি। দেন হাত ধুয়ে চলে আসলাম আমরা টেবিলে। তো এই যে এখন মুনতাহা কিন্তু মেনু কার্ড দেখতেছে। এদিকে মুনতাহার পাপাও ফ্রেশ হয়ে আসলো, ভাইয়াও ফ্রেশ হতে গিয়েছে। তো সবাই একে একে ফ্রেশ হয়ে আসতেছে। তো মুনতাহার সাথে মুনতাহার পাপা একটু কথা বলছিল, মেনু কার্ড নিয়ে ওরা একটু দুষ্টামি করছিল। মুনতাহা তার পাপাকে বলছিল সে সব আইটেম খেতে চায়। তো এই তো সবাই একে একে হাত ধুয়ে চলে এসেছে। আজকে রিফাতের জন্য আমাদের খেতে আসা, বাট ওর মনটা কিন্তু আজকে অনেকই খারাপ ছিল। ওর মুখে একদমই হাসি ছিল না, ইনফ্যাক্ট ও আসতেই চাচ্ছিল না। তো সবাই এখন ওয়েট করতেছে কখন খাবার নিয়ে আসবে। মুনতাহার পাপা আবার রিহান মুনতাহাকে যে চকলেটের মতো ছোট ছোট বুনবুনিগুলো পাওয়া যায় ওখানে, তো সেগুলো একটু ওদেরকে খাইয়ে দিচ্ছিল, ওরা সেগুলো নিয়ে বেশ মজাই পাচ্ছিল। তো আজকে কিন্তু আমার ভীষণই খুশির একটা দিন।
প্রত্যেকটা মেয়ের জন্যই আজকের দিনটি কিন্তু খুবই স্পেশাল, কারণ পুরো পরিবার নিয়ে আজকে একসাথে বের হয়েছি খেতে। তো খুবই ভালো লাগছে, সবাই একসাথে বের হয়েছি। পুরো পরিবার কিন্তু আজকে একদম এক ফ্রেমে। তো সবাই মিলে একটা বাহিরে আউটিং, খাওয়া দাওয়া, সেটা কিন্তু প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে। তো সবাই মিলে খুবই এনজয় করেছি। তো এবারে হচ্ছে খাবার সার্ভ করার পালা। তো আমাদেরকে সবাইকে প্লেট দিচ্ছিল, দেন আমাদের টেবিলেও প্লেট দিয়ে দিল। আশপাশের টেবিল থেকে কিন্তু কাচ্চির ঘ্রাণ আসছিল, তো আর ওয়েট করতে একদমই পারছিলাম না, কেবলই মনে হচ্ছিল কখন দিবে খাবার। তো একটু তো সময় লাগবেই। তো ফাইনালি দেখতে দেখতে আমাদের খাবারও কিন্তু চলে এসেছে। তো এই যে খাবার সার্ভ করে দিচ্ছে। তো কাচ্চি তো আমাদের জন্য খুবই ভালো লাগার একটা বিষয়, মানে কাচ্চি বলতেই পাগল আমি, খুবই মানে ভালো লাগে আমার কাচ্চি। তো সবাই মিলে আজকে কাচ্চি খেতে এসেছি, খুবই ভালো লাগছে। কাচ্চির সাথে সবাই বোরহানি খায়, বাট আমি এখানকার বাদাম শরবতটা কিন্তু খুবই পছন্দ করি। প্রথমবার যখন এসেছিলাম তো বাদাম শরবতটা ট্রাই করে আমি তো পুরো পাগলই হয়ে গিয়েছি। তো এজন্য সবাই একটু মানে ভাবলো যে ট্রাই করে দেখা যাক, তো এই জন্য সবাই বাদাম শরবতটাই নিয়েছে। খুবই মজাদার, তোমরা আসলে কিন্তু অবশ্যই ট্রাই করবে। তো এবার সবাই যার যার প্লেটে খাবার নিয়ে নিচ্ছে। তো এবার খাওয়া দাওয়া করার পালা। তো এই যে দেখো আমার খাবার, এবারে আমিও আমার প্লেটে খাবার নিয়ে নিচ্ছি। তো দেখো মাংসের পিসগুলো কিন্তু মোটামুটি বড়ই আছে, সাথে কিন্তু একটা আলু আছে। কাচ্চির সাথে তো আলু চাই। কার কার আমার মতো কাচ্চির এই আলু খেতে অনেক পছন্দ, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এই তো এবারে আমি আমার বিরিয়ানিটা নিয়ে নিলাম প্লেটে, দেন এখন খাওয়া স্টার্ট করে দিব। তো খুবই মজাদার কাচ্চি, দেখেই জিভে জল এসে যায়, খেতে তো আরো ডেলিশিয়াস।
এই যে আমার প্লেটে নিয়ে নিলাম কাচ্চি, তো এবার খাওয়া স্টার্ট করব।
মাংসগুলো কিন্তু যথেষ্ট সফট, একদমই নরম, খুবই ইয়াম্মি, একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। এদিকে আমার মুনতাহাও খাচ্ছে, তার আবার খেতে কার্টুন লাগে। যদিও অভ্যাসটা কিন্তু খুবই খারাপ, কিন্তু কি করব, আজকালকার বাচ্চারা তো এরকমই, কার্টুন ছাড়া একদমই খেতে চায় না। সবার খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন ওনারা প্লেট প্লেট সব নিয়ে যাচ্ছে। তো মুনতাহা টুকটুক করে খাচ্ছে। তো ওকে জিজ্ঞেস করলাম, আম্মু কাচ্চি মজা? ও বলল, হ্যাঁ মাম্মি অনেক মজা। তো দেন খাওয়া দাওয়া শেষ, এবারে বিল দেওয়ার পালা। তো আব্বু দেখতেছে কত কি বিল করেছে সেটা। দেন খাবারের বিলটা পে করে দিচ্ছে। রিহান তো খুব মজা করে মনোযোগ দিয়ে দেখতেছে তার দাদা ভাই টাকা গুনতেছে। তো আজকের দিনটা তো খুবই ভালো কাটলো, পরিবারের সবাই মিলে একসাথে খেতে আসলাম, তো বাচ্চারাও খুবই মজা পেয়েছে। দেন আব্বু বলল চলো সবাই এখন যাওয়া যাক। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।